প্রধান বিচারপতি রায় দিয়ে গেছেন, সাধারণত সেই বিচারপতি না থাকলে আরেকজন প্রধান বিচারপতিরই সেটা, মানে এটাই রীতি যে একজন প্রধান বিচারপতি সেই বেঞ্চের মধ্যে থেকে অন্য বিচারপতিদের নিয়ে সেটা শুনি যে একদম এই এই লিস্ট দিতে হবে যে হ্যাঁ এরা পুরোপুরি যোগ্য এবং এরা পুরোপুরি অযোগ্য। আর একটা রিভিউ পিটিশন করেছিল। এই যে রিভিউ পিটিশন নিয়ে আমরা কথা বলছি, ঠিক আছে, রাজ্য সরকার কিন্তু অলরেডি একটা রিভিউ পিটিশন করে হিয়ারিং করেছে। সেটা কোন রিভিউ পিটিশন? চান্স খুব কম থাকে কিউরেটিভ পিটিশনে। মানে এক পক্ষে রিভিউটা কি? রিভিউটা হচ্ছে যে একটা জজকে বলা যে এই এই জায়গাগুলো আমার মনে হচ্ছে তুমি ভুল অর্ডার দিয়েছো, তুমি ঠিক করো।
প্রধান বিচারপতি এর আগে যিনি ছিলেন সঞ্জীব খান্না, তিনি অবসর নিলেন, নতুন প্রধান বিচারপতির দায়িত্ব নিলেন বি আর গাভাই। তার বেঞ্চে এবার তাহলে উঠতে চলেছে Review Petition, কারণ এর আগে বিচারপতির রুমে বা কক্ষে যে মামলা নিয়ে কথা হয় সেটাও কিন্তু এর আগে হয়নি। এই বিষয়টা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, অবশ্যই আমি যে মন্তব্য করেছিলাম আমি এখনো সেই মন্তব্যতেই মানে সেই সেই তাতেই বিশ্বাস করি। একটা কথা মুখ্যমন্ত্রী বলেছিলেন যে জাস্টিস চন্দ্রচূড় একরকম অর্ডার দিয়েছিলেন, কখনোই তিনি সবার চাকরি বাতিল হবে এটা বলেননি। যখন বিচারপতি প্রধান বিচারপতি সঞ্জীব খান্না তিনি যখন সবার চাকরি বাতিল করে দিলেন তাদের সেই বেঞ্চ, তখন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তিনি মন্তব্য করেছিলেন যে একজন চিফ জাস্টিসের অর্ডার অন্যজন কাটে কি করে। তো সেই রেস ধরেই হয়তো তাদের মনে হচ্ছে, স্টেট গভর্নমেন্টের মনে হচ্ছে যে এনার অর্ডারটা যদি আবার জাস্টিস গাওয়াই তিনি কেটে দিতে পারেন। এগুলো করে আসলে লোক হাসানো ছাড়া আর কিছুই নয়। আমার মনে হয় না এই রিভিউ পিটিশনে যে বিশাল কোনো চান্স আছে। আমি তখনও আপনাদের বলেছি, এখনো আমি আপনাদের বলবো, এই রিভিউ পিটিশন করলেই যে একদম ওই ছাব্বিশ হাজারের চাকরি কনফার্ম হয়ে যাবে বা যোগ্য অযোগ্য টেন্টেড নন টেন্টেড এই ব্যাপারগুলো একদম কনফার্ম হয়ে যাবে সেটা নয়। কারণ সুপ্রিম কোর্টের যে ডাইরেকশন ছিল ফাইনাল অর্ডারের, জাস্টিস খান্না এবং তার ডিভিশন বেঞ্চের যে ডাইরেকশন ছিল সেই ডাইরেকশন রাজ্য সরকার পুরোপুরি মানেনি। সুতরাং সেটা নিয়েও প্রশ্ন উঠবে। তারপরে আর একটা বিষয় নিয়ে প্রশ্ন উঠতে পারে, সেটা হচ্ছে যে সেই যে জাস্ট মানে সেই যে অর্ডারটা দেওয়া হয়েছিল সেই অর্ডারটা ভুল ছিল না ঠিক ছিল। রিভিউ তো তখনই আসে যে সেই অর্ডারটা যদি কোথাও ভুল থেকে থাকে, টেকনিক্যাল গ্রাউন্ডে ভুল হলে সাধারণত সেই রিভিউ অ্যালাউ হয়।
টেকনিক্যাল
কিন্তু এই অর্ডারে টেকনিক্যাল গ্রাউন্ডের ভুলটা কোথায়? টেকনিক্যাল গ্রাউন্ড বলতে আমরা যেগুলো বুঝি সেগুলো হচ্ছে যে ছোটোখাটো গ্রাউন্ড, ঠিক আছে, কোনো এরকম নয় যে মানে যেগুলোকে টেন্টেড বা নন টেন্টেড বলা হয়েছে পুরো ডাইভার্সিফিকেশনটাই উড়ে যাবে, সবার চাকরি দিয়ে দেবে, একদম অর্ডার ভুল বলে নতুন চিফ জাস্টিস বা তাদের ডিভিশন বেঞ্চ বলে দেবে, এটা আমার মনে হচ্ছে না, একদমই মনে হচ্ছে না। সেটা তখনও আমার তাই মনে হয়েছিল। তবে চান্স একটা রাজ্য সরকার নেবে যে তাকে যদি কোনোভাবে বুঝিয়ে কোনো অর্ডার পাস করা যায়, কারণ দেখুন, আমাদের এই রাজ্যে ডিপার্টমেন্ট সবই আছে, লয়াররাও রয়েছেন, কিন্তু সর্বে সর্বা তো রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী। তিনি বলেছিলেন যে আমি এই লড়াইয়ে প্রচুর লয়ার, ফার্ম এরা আমাদের পাশে থাকবে। তো সেটা আমরা আগেও দেখেছি। হয়তো এই রিভিউ পিটিশনের ক্ষেত্রেও তিনি বড় বড় লয়ার, মানে জনগণের করের টাকায় বড় বড় লয়ার তিনি আবার অ্যাপয়েন্ট করবেন এবং এই মামলা সর্বতোভাবে রাজ্য সরকার লড়ার চেষ্টা করবে। কারণ একটা ধাক্কা কিন্তু রাজ্য সরকার বড়সড় খেয়েছে। ধাক্কা বলতে এই ধাক্কাটা শুধুমাত্র যে চাকরিতে গন্ডগোল তাই নয়, এইগুলোর উপর ভোটের শতাংশ নির্ভর করে। আমি আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি, কারণ ছাব্বিশ সালে ভোট আপনারা জানেন, কারণ ছাব্বিশ সালের বৈতরণী যদি তৃণমূল সরকারকে পার করতে হয়, সেক্ষেত্রে এই চাকরির যে ধাক্কাটা, এটা একটা বড়সড় ধাক্কা বলে আমার মনে হয়েছে। সুতরাং সেই ব্যর্থতা ঢাকার জন্য তৃণমূল সরকার আপ্রাণ চেষ্টা করবে। এরপরে ভবিষ্যৎ কি হবে সেটা আমি জানি না, তবে এইটুকু আমি বলতে পারি যে রিভিউ পিটিশন হলে যদি যারা নন টেন্টেড তাদের চাকরিটা যদি কন্টিনিউয়েশন করে দেওয়া হয়, একত্রিশে ডিসেম্বরের যে গল্পটা দেওয়া হয়েছে, মানে যে বিষয়টা তুলে ধরা হয়েছে আগের অর্ডারে, সেই বিষয়টাকে যদি বাদ দেওয়া হয় সেটা ভালোই হবে। তার কারণ হচ্ছে যে যারা কষ্ট করে পরিশ্রম করে কোনো রকম জালিয়াতি না করে চাকরিটা পেয়েছে এবং তাদের ফ্যামিলি তাদের ওপর এখন নির্ভরশীল বা ব্যক্তিগতভাবে বলা যায়, তাদের চাকরি চলে যাবে এটা কখনোই কাম্য নয়। দেশের সুপ্রিম কোর্ট, আমি বারবার এটা বলতাম যে তারা এটা বিচার করবে, সুপ্রিম কোর্ট কিন্তু যথেষ্ট সুযোগ দিয়েছিল, হাইকোর্টের কাছে পাঠিয়েছিল, হাইকোর্টের কাছেও সুযোগ ছিল। ইভেন যতদিন এই মামলার হিয়ারিং হয়েছে দু হাজার বাইশ সালের শেষ দিক থেকে এই দু হাজার পঁচিশ সাল, প্রায় আড়াই বছরের বেশি সময় যে হিয়ারিং হয়েছে, তাতে বারবার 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 কোর্টে হিয়ারিং এর একটাই প্রশ্ন উঠে এসেছে যে যোগ্য অযোগ্যের তালিকাটা দেওয়া হোক, যোগ্য অযোগ্য বিচারটা করে দেওয়া হোক, এসএসসি বা গভর্নমেন্ট এরা এরা করে দিক, কিন্তু সেটা করা হয়নি। এই জিনিসটার জন্যই আজকে কিন্তু এরকম একটা অর্ডার হয়েছে। যদিও জাস্টিস খান্না পরবর্তীকালে প্রথমে সবার চাকরি বাতিল করলো, পরবর্তীকালে বলেছেন যে ক্রাইসিসের জন্য একত্রিশে ডিসেম্বর অবধি চাকরি থাকবে, কিন্তু যারা নন টেন্টেড তাদের তো থাকবেই না, তালিকা প্রকাশ করতে হবে। এবং যেগুলো আপনার হচ্ছে ওই কি বলবো শিক্ষাকর্মী যেগুলো, তাদের তো থাকছেই না চাকরি। এই বিষয়গুলো নিয়ে রিভিউ পিটিশনে সমস্ত বিষয়গুলো উঠতে পারে বলে আমার ধারণা। হয়তো এই সপ্তাহ বা সামনের সপ্তাহের মধ্যেই আমরা দেখব যে রিভিউ পিটিশন হিয়ারিং করা, যদিও প্রধান বিচারপতি ঠিক করবেন যে তার সঙ্গে তিনি সেটা শুনবেন না অন্য কোনো বেঞ্চ শুনবে, সেটাও একটা ফ্যাক্টর রয়েছে। আবার তিনি যদি শোনেন কবে শুনবেন, কারণ সেখানেও অনেক পক্ষের অনেক কিছু বলার থাকবে। সুতরাং খুব যে বিশাল চেঞ্জ হবে আমার মনে হচ্ছে না, কিন্তু সুপ্রিম কোর্ট সম্বন্ধে বা তাদের বিচার প্রক্রিয়া সম্বন্ধে কোনো কথা বলাটা একটা ধৃষ্টতা মনে আমি মনে করি।
তো সেই অর্ডারটার অপেক্ষায় আমরা থাকলাম। যদি ভালো হয়, যাদের যারা চিটিংবাজি না করে চাকরিটা পেয়েছে, যদি তাদের চাকরি বেঁচে যায়, ঠিক আছে, আমি মনে করব যে সেটা বোধহয় একটা ন্যায় বিচারই হবে। সেটা সময় বলবে কি হবে।
মানে মানবিক দিক থেকে সুপ্রিম কোর্টের কাছে কি এই রিভিউ পিটিশনের ক্ষেত্রে কিছু করার সুযোগ থাকে?
দেখুন, আইনে মানবিকতার কোনো জায়গা নেই, পরিষ্কার কথা। আইনে মানবিকতার কোনো জায়গা নেই। মানবিক দিকটা তখনই উঠবে, তখনই উঠছে উঠে যখন কোনো অন্যায়কে ন্যায় বলে মেনে নেওয়া হচ্ছে। এখানে যদি মানবিকতাটাকে আমরা বিচার করি যে যারা ভালোভাবে চাকরিটা পেয়েছে, যেহেতু এখন নামকাওয়াস্তে এসএসসি একটা ডিআই অফিসে লিস্ট পাঠিয়েছে, কারণ গন্ডগোল সামাল দেওয়ার জন্য ডিওয়াই অফিসগুলো মানে এসএসসি অফিসে লিস্ট না টাঙিয়ে কনসার্ন ডিস্ট্রিক্টের ডিওয়াই গুলো ডিআই অফিসগুলোতে লিস্টগুলোকে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং সেই অনুযায়ী অনেকে চাকরিতে জয়েনও করে গেছেন। যদি সেইটাকে মান্যতা দেওয়া হয়, যদি এসএসসি এবং রাজ্য সরকার এবং সিবিআই বলে যে হ্যাঁ এই লিস্ট ঠিক আছে, সেক্ষেত্রে একটা চান্স থাকলেও থাকতে পারে, যেটা আমি আগে বলেছিলাম। কিন্তু এক্ষেত্রেও আমি আপনাকে বলবো, সেক্ষেত্রেও তো সংঘাত তৈরি হতে পারে, কারণ যাদের নাম বাদ গেছে তারাও যে এই অর্ডারটাকে চ্যালেঞ্জ করে ওই রিভিউ পিটিশনে আসবে না, এটা কেউ বলতে পারে না। এবং তাদের নাম যে বাদ দেওয়া হয়েছে তারাই যে অযোগ্য, সেটা যে রাজ্য সরকার বা এসএসসি বলছে, কি বেসিসে বলছে? কারণ তারা তো কোর্টে এফিডেভিট করে বলেছে মিরর ইমেজ নেই, তারা তো কোর্টে এফিডেভিট করে বলেছে যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব হচ্ছে না। তাহলে আজকে কোন জাদু বলে সেই জিনিসটা করা সম্ভব হলো? সুতরাং সেটা নিয়ে প্রশ্নও একটা থেকে যাবে, যার জন্যই কিন্তু এই একত্রিশে ডিসেম্বর ল্যান্ড মানে টাইমটা দেওয়া হয়েছিল। সুতরাং মানবিকতার জায়গা যদি ওয়ান পার্সেন্টও কিছু দেখাতে হয়, তাহলে আমি মনে করি যে একদম এই এই লিস্ট দিতে হবে যে হ্যাঁ এরা পুরোপুরি যোগ্য এবং এরা পুরোপুরি অযোগ্য। এবং সেক্ষেত্রেও তারা যারা অযোগ্য তারা যদি চ্যালেঞ্জ করে, চ্যালেঞ্জ করেও তারা যদি হেরে যায়, মানে এটাও একটা বিষবাও জলের ব্যাপার। তারা চ্যালেঞ্জ করলো, তারা হেরে গেল, তারা কোনো যুক্তি দেখাতে পারলো না, কোনো প্রমাণ দেখাতে পারলো না, এবং রাজ্য সরকার, এসএসসি এবং সিবিআই পরিষ্কার প্রমাণ দেখিয়ে দিল যে এরা যোগ্য এরা অযোগ্য, সেক্ষেত্রে হলে হতে পারে, যেটা অনেক কঠিন ব্যাপার বলে আমার মনে হয়েছে। আড়াই বছর তিন বছরে যেটা হয়নি সেটাই রিভিউ পিটিশনে ধরে নিন আমি একত্রিশে ডিসেম্বর অবধিও যদি আগের অর্ডারটার টেনিওরই আমি ধরি, সেটা এই এই ছ মাসের টেনিওরে সম্ভব বলে এটা আমার মনে হচ্ছে না। খুব খুব কঠিন একটা ব্যাপার। কিন্তু তখনই প্রশ্ন উঠবে তাহলে রাজ্য সরকারের ইন্টেনশনটা কি ছিল, কেন তাহলে চেয়েছিল, অনেক রকম প্রশ্ন উঠবে, কারা কারা এর মধ্যে জড়িত, সেখান থেকে আবার তদন্ত হবে, এর মধ্যে অনেক কিছু জড়িয়ে যাচ্ছে। সুতরাং মানবিকতার জায়গা থেকেও কতটাই ব্যাপারটা পরিষ্কার হবে সেটা আগামী দিন বলবে, কিন্তু আমি খুব একটা বিশাল কিছু আশা দেখছি না।
মানে সরকার যদি এটা মেনে নেয় যে দুর্নীতি হয়েছে এবং সেটা যদি মানে লিস্ট বানিয়ে দেয়, তাহলে সরকারের বিপদ বলছে।
একদম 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 হ্যাঁ অবশ্যই বিপদ, কারণ সুপার নিউম্যারিক পোস্টের ক্ষেত্রে সরকার কান ঘেঁষে কোনো রকম বেরিয়ে গেলেও এক্ষেত্রে কিভাবে বেরোবে? এটা তো সুপার নিউম্যারিক পোস্ট নয়। এবং সুপার নিউম্যারিক পোস্ট নিয়েও যে গন্ডগোলটা হাইকোর্টের বুকে হয়েছিল, যেটা বলা হয়েছিল যে হাইকোর্ট একরকম অর্ডার দিয়েছে বা বিভিন্ন রকম কথা বলা হয়েছে, সেক্ষেত্রেও অনেক গন্ডগোল আছে, আমি সেটার মধ্যে যাচ্ছি না। আমি এটার কথা বলছি যে মানবিক জায়গাটা কোথায়। কোর্ট মানবিক তখনই হতে পারে যে হ্যাঁ ঠিক আছে, একটা ভুল হয়েছিল সেটাকে রেকটিফাই করা হয়েছে, কিন্তু রেকটিফাই করার যখন একজন বা একটা সংস্থা, এসএসসি বলুন রাজ্য সরকার বলুন, বারবার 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 তারা পেয়েছে, পেয়েও সেই জিনিসটাকে তারা কোনো রকম গুরুত্ব দেয়নি, তখন সেই রেকটিফিকেশনের কি মানে হতে পারে? আজকে এসে কেন করা হচ্ছে? তাদেরকে বাঁচানোর জন্য। এবং তখন এটা বলা হবে যে এই যে অযোগ্য যারা রয়েছে তারা তাহলে মানে তারা তাহলে এতদিন চাকরি করলো কাদের অঙ্গুলি হেলনে, কারা তাদের চাকরি? শুধু এসএসসির, রাজ্য সরকার এসএসসির ওপর দোষ দিচ্ছে, শুধু এসএসসির ওপর দোষ দিলে হয়ে যাবে? কাদের অঙ্গুলি হেলনে ঘটনাটা হয়েছে? কোন মন্ত্রী, কোন নেতা, কোন আমলা, কোন এমপি তৃণমূলের, তাদের কথায় এই চাকরিগুলো হয়েছে, সেগুলো সুপ্রিম কোর্ট এবং সিবিআই অবশ্যই খতিয়ে দেখবে।
সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনি যে কথাটা বললেন যে আগামী এক সপ্তাহ বা এই সপ্তাহ বা আগামী সপ্তাহের মধ্যে রিভিউ পিটিশনের শুনানি সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে কি প্রধান বিচারপতি যেহেতু রায় দিয়েছিলেন, সঞ্জীব খান্না বিচারপতি, প্রাক্তন বিচারপতি, তিনি যে রায় দিয়েছিলেন তার রিভিউ পিটিশন কি পরবর্তী, অর্থাৎ এখন যিনি প্রধান বিচারপতি আছেন বি আর গাভাই, তিনি শুনতে পারেন নাকি তিনি অন্য কাউকে দায়িত্ব দিতে পারেন?
একটা হওয়ার চান্স, একটা হওয়ার চান্স, হ্যাঁ হ্যাঁ শুনতে পারে, শুনতে পারে। সাধারণত সেটা তার ব্যাপার, কিন্তু সাধারণত যখন একজন প্রধান বিচারপতি রায় দিয়ে গেছেন, সাধারণত সেই বিচারপতি না থাকলে আরেকজন প্রধান বিচারপতিরই সেটা, মানে এটাই রীতি যে একজন প্রধান বিচারপতি সেই বেঞ্চের মধ্যে থেকে অন্য বিচারপতিদের নিয়ে সেটা শুনবেন, আমার ধারণা সেটাই হবে।
দায়িত্ব দিতে পারেন?
এবং রিভিউ পিটিশনটা যেহেতু একজন প্রধান বিচারপতি রায় দিয়েছেন, এখানেও একটা ব্যাপার রয়েছে কোর্টের, মানে যদি আপনি জেস্চারটা ভাবেন যে প্রধান বিচারপতির রায় সুপ্রিম কোর্টের অন্য যদি বিচারপতির বেঞ্চও হয়, তো একজন প্রধান বিচারপতি রায় দিয়ে গেছেন, অন্য বিচারপতিরা সেটা কাটতে গিয়েও হয়তো কুণ্ঠাবোধ করতে পারেন, সেই জন্য প্রধান বিচারপতি শুনবেন বলে আমার ধারণা। কিন্তু সেটা কবে বেঞ্চটা গঠন হবে সেটা আমরা এখনো জানি না, এবং সেখানে কি কি বিষয় নিয়ে হিয়ারিং হবে সেটাও আমরা জানি না। তবে এইটুকু আমি বলবো, যদি এই নন টেন্টেড টেন্টেডের ব্যাপারটা আসে এবং এই বিষয়টাই মূল যদি বিচার্য হয়, তাহলে যারা অযোগ্য তারাও কিন্তু ছেড়ে দেবে না, কারণ তাদেরকে তারা যে কোন সেগমেন্টে অযোগ্য, ঠিক আছে, সেটা তো এসএসসি এখনো পর্যন্ত তাদের জানায়নি, শুধুমাত্র লিস্ট প্রকাশ করেছে। তারা যে অযোগ্য, আমার ধারণা তারাও এটাকে চ্যালেঞ্জ করবেন, এবং ওই লিস্টটাই যে ভ্যালিড লিস্ট সেটাও চ্যালেঞ্জ হবে।
রিভিউতে খারিজ হলে কিউরেটিভ পিটিশন করতে পারে রাজ্য সরকার বা
খুব কঠিন, কঠিন, তার চান্স খুব কম থাকে কিউরেটিভ পিটিশনে। মানে এক পক্ষে রিভিউটা কি, রিভিউটা হচ্ছে যে একটা জজকে বলা যে এই এই জায়গাগুলো আমার মনে হচ্ছে তুমি ভুল অর্ডার দিয়েছো, তুমি ঠিক করো, সেটা তাও বা মানা যায়। বা কিউরেটিভ পিটিশনও প্রায় সেই ধরনেরই সেই ধরনেরই এটা এক একদিক থেকে দেখতে গেলে একটা মানে একটা সুপ্রিম কোর্টের যে বিচারধারা তাকে অপমান করার চেষ্টা আছে, আইনে প্রভিশন সেটা ঠিক আছে, কিন্তু মানে আমি আমি খুব একটা আশা দেখছি না। দেখা যাক আগে রিভিউতে কি হয়, রিভিউতেই কি হয় সেটা আগে দেখুন। কিউরেটিভ তার পরের অংশ, কিউরেটিভ তার পরের অংশ, তাই কিউরেটিভ করে আসুক না রাজ্য সরকার, কিউরেটিভ করে আসুক, আসার পরে রাজ্য সরকার কি যুক্তি সাজাবে, সেটা কতটা কোর্ট গ্রহণ করবে সেটাও একটা ব্যাপার রয়েছে। সেটাও ব্যাপার রয়েছে যে এতদিন তুমি তাহলে দিলে না কেন, কাকে মানে সেফগার্ড দেওয়ার জন্য, কার চাকরি বাঁচানোর জন্য বা কাকে কার কার সাপোর্টটা রাখার জন্য তুমি এই কাজ করেছো, সেই জায়গাগুলো হবে। এবং সিবিআই তদন্ত করছে এই কেসে, সিবিআইও নিশ্চয়ই ছেড়ে দেবে না। সুতরাং রাজ্য সরকার কতটা নিজের মাথা বাঁচিয়ে, নিজের মন্ত্রিসভা বাঁচিয়ে, সমস্ত কিছু বাঁচিয়ে কিউরেটিভ বা রিভিউ পিটিশন করে এদেরকে বাঁচাতে পারবেন বা সেফগার্ড দিতে পারবেন, এই বিষয়ে অনেক সন্দেহ রয়েছে।
না, আপনার কি এখনো মনে হচ্ছে যে রাজ্য সরকার সৎভাবে মানে গোটা
চেষ্টা করবে, চেষ্টা করবে। তার কারণ হচ্ছে যে রাজ্য সরকার এটা বুঝে গেছে, যখন এই পিটিশনগুলো মানে যখন এই হাইকোর্টের অর্ডারটা, এই সুপ্রিম কোর্টের যখন অর্ডারটা হয়েছে, যে বিভৎসতা আমরা দেখতে পেয়েছি এসএসসি অফিসে, এমনকি পুলিশ লাঠিচার্জ করেছে এবং বিভিন্ন সময়ে আমরা মুখ্যমন্ত্রী পর্যন্ত বলেছেন নেতাজি ইন্ডোরের মিটিংয়ে যে বিকাশ ভট্টাচার্যের জন্যই হয়েছে, সিনিয়র অ্যাডভোকেট, তাকে কেন মানে আইডেন্টিফাই করা হবে না বা কিছু। সুতরাং রাজ্য সরকার বুঝে গেছে যে এগুলো বলে বা এগুলো করে মানুষের মনে তারা অলরেডি একটা মানে কিছু একটা করতে চায়, রাজ্য সরকার এটা দেখিয়েছে। এবং কিছু যে রাজ্য সরকার করতে চায় এটা আরো একটা জায়গায় প্রমাণ হয়েছে, যখন রাজ্য সরকার গিয়ে আর একটা রিভিউ পিটিশন করেছিল। এই যে রিভিউ পিটিশন নিয়ে আমরা কথা বলছি, ঠিক আছে, রাজ্য সরকার কিন্তু অলরেডি একটা রিভিউ পিটিশন করে হিয়ারিং করেছে। সেটা কোন রিভিউ পিটিশন? যেটাতে ওই একত্রিশে ডিসেম্বরের ইস্যুটা এসেছে। সেখানে রিভিউ পিটিশনে বলা হয়েছে যে এই এই যে পয়েন্টে এক্ষুনি খারিজ করে দেওয়ার কথা হয়েছে, সেখানে আমার স্কুল চালাতে অসুবিধা হবে, আমার তো হাতে মানে এক্সেস টিচার নেই, অনেক জায়গায় প্রত্যন্ত জায়গায় সেখানে স্টুডেন্ট টিচার রেশিওতে দেখা গেল যে টিচার কম, স্টুডেন্ট অনেক অনেক বেশি। সুতরাং সেই জায়গাগুলোতে রাজ্য সরকারের আমার মনে হয়েছে যে কিছুটা রাজ্য সরকার হয়তো এই ক্যান্ডিডেটসদের জন্য একটা লড়াই করার জায়গায় এসেছে এবং মুখ্যমন্ত্রী নিজেও বুঝতে পেরেছেন যে এটা একটা অনেক বড় ধাক্কা হতে যাচ্ছে। অভয়াকাণ্ডটা কোনো রকমে সরকার পড়তে পড়তেও তিনি অনেক কলাকৌশল করে বাঁচিয়ে নিয়েছেন, কিন্তু এই জায়গাটাতে অনেকটা টলমল সরকার। কারণ এই জায়গাটাতে হচ্ছে যে এমএলএ এমপি বলুন বা বিভিন্ন ধরনের আমলা বলুন, তারা বিভিন্ন সোর্স থেকে পয়সা কড়ি নিয়ে তাদের নিজেদের লোকদের চাকরি করে দিয়েছে। সুতরাং এখন যদি চাকরি চলে যায় বা কোনো কিছু হয়, তাহলে সরকারের উপর একটা বড় ধাক্কা আসবে, যেটা সুপ্রিম, যার জন্য আমার মনে হয় যে একদম রাজ্য সরকার থেমে থাকবে না। তাছাড়া যারা জেনুইন চাকরি পরীক্ষা দিয়েছে রাজ্য সরকারও সেটা জানে, হুম, এবং যদি সত্যিকারেরই সেটা থাকে এসএসসির কাছে, আমার মনে হয় সেটাকে পাবলিশ করে আহ এদের চাকরিটা যদি বেঁচে যায়, সেক্ষেত্রে রাজ্য সরকারেরও মঙ্গল। আর এই যে স্টুডেন্টগুলো মানে এই যে টিচারগুলো, যারা শিক্ষকরা যারা চাকরিটা কোনো রকম ঘুষ না দিয়ে কোনো রকম কোনো অন্যায় সাহায্য না নিয়ে পেয়েছেন, তাদেরও একটা মানে জীবনটা আরো সিকিউর হয়ে যায়।
একটা শেষ প্রশ্ন করব। একটা প্রশ্ন ইতিমধ্যেই উঠে উঠতে শুরু করেছে এই রিভিউ পিটিশনের পর থেকে, যে যারা অযোগ্যভাবেও চাকরি পেয়েছে তারা তাদের বেতন ফেরত দেওয়ার কথা যেহেতু বলা হয়েছে, যে তা একটা প্রশ্ন উঠছে যে তারাও তো শ্রম দিয়েছে এই বিগত কয়েক বছর যে শিক্ষকতা করেছেন, তাহলে সেই শ্রমের এই।
এই মর্মে তারা হেয়ারিং করতে পারে, এই মর্মে তারা হেয়ারিং করতে পারে, কিন্তু সুপ্রিম কোর্ট বলে যে টাকা ফেরত দেওয়ার কথা, তারা যদি এই মর্মে, শুনুন এখানে আমি আর একটা বিষয়ও আছে, কি বলুন তো, তারাই যে অযোগ্য, আপনি আজকে ডিআই লিস্ট পাঠিয়েছে এতজন যোগ্য এতজন অযোগ্য, যে ব্যক্তি অযোগ্য সে যদি মনে করে আমি তো জেনুইন পরীক্ষা দিয়েছি আমাকে অযোগ্য করা হলো কেন, যদি কেউ ব্যক্তি মনে করে সেও তো ওইটাকে চ্যালেঞ্জ করতে পারে এবং অবভিয়াসলি সে স্যালারির জায়গাটাকেও চ্যালেঞ্জ করতে পারে। সুতরাং এই বিষয় যে একদম ফাইনাল হয়ে যাবে, রাজ্য সরকার শুধু এদেরকে নিয়ে ঝাঁপাবে এরা অযোগ্য, অযোগ্যরা আজকে যদি এই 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 জায়গায় যাবে যে রাজ্য সরকার বা এসএসসির অ্যাসেসমেন্টটা ভুল, আমাকে দেখানো হোক আমি কত পেয়েছি, সেখানে রাজ্য সরকার কি করবে, সেখানে কোন মিরর ইমেজ নিয়ে আসবে, সেটাও তো দেখানোর ব্যাপার রয়েছে। তাহলে এতদিন দেখানো হয়নি কেন? সো এই এই প্রশ্নগুলো থাকবে। তবে যোগ্য অযোগ্যর বিচার মানে যদি একদম ফাইনাল হয়, যোগ্যদের চাকরি যদি থেকে যায়, একজন অযোগ্যকেও কিন্তু এই শ্রম দিয়েছে চাকরি পেয়েছে, এগুলো নিয়ে তারা হেয়ারিং করতে পারে, জাজমেন্ট দেখাতে পারে, কিন্তু সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের অর্ডার আমার মনে হয় না অন্য চিফ জাস্টিস তাদের স্যালারি দিতে হবে না, এই ধরনের কোনো অর্ডার দেবে, স্যালারি তাদের দিতেই হবে।